I walked across an empty land.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আলামিন অর্ণব। তো আমি এখন আছি বর্তমানে Dhaka Aziz super market Shahbag, যেটা আজিজ সুপারের গ্রাউন্ড ফ্লোরে আপনার মেডিকেল বুক শপে। তো আসলে এখানে কোন টাইপসের বই পাবেন না পাবেন এটা আমি এখন উপস্থাপন করব। যে এখানকার ম্যানেজার আছে বর্তমানে, ওনার সাথে কথা বলি আপনাকে আপনাদেরকে যে বই সম্পর্কে কিছু ধারণা দিব, কি কি টাইপসের বই পাবেন এখান থেকে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছেন না? যাক, আজকে যদি আমার ভিউয়ার্সের উপলক্ষে আপনি যদি কিছু ধারণা দিতেন বই সম্পর্কে, তো ওটাই আসলে আমি মূলত জানতে চাচ্ছি আপনার কাছে।
আসলে আমাদের মেডিকেল সেক্টরে যে বইগুলো নিয়ে আমরা কাজ করি, সেগুলোর মধ্যে হচ্ছে আমরা কিছুদিন আগে বাজারে এই ডেভিডসনটা লঞ্চ করছি। সেটা হচ্ছে একমাত্র আমাদের কাছে পাওয়া যাবে হাইলাইট ভার্সনটা। সেটা হচ্ছে এগুলো হচ্ছে মেইন টপিকগুলো নিয়ে আমরা কাজ করছি। এগুলো এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই ডেভিডসনটা, এটা হচ্ছে মূলত মেডিকেল স্টুডেন্ট যারা হচ্ছে আপনার হচ্ছে মেডিসিন নিয়ে পড়াশোনা করে বা মেডিসিনে এক্সাম দিবে, ঠিক আছে, তাদের জন্য এটা বইটা পড়া বাধ্যতামূলক। আর তার জন্য হচ্ছে যদি কেউ শর্টকাট পড়তে চায় তার জন্য হচ্ছে আমরা এর বিকল্প একটা ইয়ে নিয়ে আসছি, সেটা হচ্ছে এই যে কন্টেন্টগুলো, ঠিক আছে, কোন কোন চ্যাপ্টার থেকে কয়টা, ঠিক আছে, সবগুলো আমরা এখানে দিয়ে দিয়ে রাখছি। আর কোন কোন বিষয়গুলো পড়তে হবে, ঠিক আছে, সবগুলো আমরা মার্ক করে রাখছি। তার জন্য স্টুডেন্টদের পড়তে অনেকটা সুবিধা হয়। সেক্ষেত্রে আমাদের এই বই বইটা তারা পড়লে অনেকটা উপকৃত হবে। আর আছে সার্জারি ডিপার্টমেন্টের জন্য এটা হচ্ছে বেইলি লাভ। বেইলি লাভ এটা হচ্ছে প্রতিটা স্টুডেন্টের পড়তে হবে সার্জারির জন্য, যারা সার্জারি স্টুডেন্ট তাদের জন্য। এটা এটাও আমরা হচ্ছে শর্টকাট ভার্সন বের করছি। সেটা হচ্ছে যে প্রতিটা বই কোন কোন বিষয়গুলো পড়তে হবে, প্রতিটা স্টুডেন্টের মনোযোগ দিতে হবে, সেগুলো আমরা আর কি মার্ক করে রাখছি। সেগুলো স্টুডেন্টদের জন্য অনেকটা উপকৃত হবে স্টুডেন্টরা এই বইগুলো পড়লে। আরও হচ্ছে আমাদের এখানে আরও বেশ কিছু বই আছে, সেটা হচ্ছে এই অরিজিনাল বইগুলো, সেগুলো হচ্ছে আমাদের এখান থেকে পড়তে পারবে অরিজিনাল বইগুলো। আর আমাদের এখানে লাইব্রেরি সিস্টেম, কারণ হচ্ছে এখানে কোনো স্টুডেন্ট যদি এসে পড়তে চায়, বসে পড়বে, এরকম অনেকে অনেক বিষয় নিয়ে পড়তে চায়, ঠিক আছে, অনেক জায়গায় পায় না, সেক্ষেত্রে আমাদের এখানে এসে বসে পড়তে পারবে। এখান থেকে বই কিনতে হবে এমন কোনো বিষয় না, এখান থেকে পড়তেও পারবে, ঠিক আছে। এই আপনার হচ্ছে ওরাল প্যাথোলজি, তারপর হচ্ছে অ্যানাটমি, গ্রস অ্যানাটমি, এসব বিষয় নিয়ে পড়তে পারবে। তারপর হচ্ছে এখানে যে বিষয়গুলো দেখাবো, এগুলো হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট, এগুলো আমাদের আমাদের থেকে কালেক্ট করতে পারবে। এগুলো খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো যে কেউ নিতে পারবে।
তো হৃদয় ভাইয়া, এটার প্রাইস কত?
এটার এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা খুবই খুবই ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা নিয়ে খুবই ভালো ইউজ করতে পারবে।
পাঁচ হাজার টাকা না? ও আচ্ছা আচ্ছা।
আমি যে বইগুলো দেখাবো এগুলো হচ্ছে ফান সিরিজের বই। এগুলা ডক্টরটা মূলত হচ্ছে মজা করতে করতে বইগুলো পড়বে, মূলত এই বিষয় নিয়ে। খুবই মানে খুবই সুন্দর। এটা হচ্ছে মজা করতে করতে বইগুলো পড়বে। মেডিসিন ফান, মাইক্রোবায়োলজি ফান, খুবই সুন্দর একটা বই, এগুলা মানে পড়লেই ভালো লাগবে।
তো হৃদয় ভাইয়া, তো এই আমরা তো ভিডিও করলামই, যে যতটুকু ধারণা দেওয়ার দিলাম। তো আমার ভিউয়ার্স এসে আপনার কাছে কোন কোন টাইপসের বই পাবে, মানে কোন কোন ডিপার্টমেন্টের বই পাবে, আপনি যদি শর্টকাট একটু বলে দিতেন তাহলে সবাই একটু জানতে পারতো।
Thank you thank you ভাই, আমি বলছি এখানে হচ্ছে মূলত মেডিকেল ডিপার্টমেন্টের সব বই পাবেন। তার মধ্যে হচ্ছে এফসিপিএস, মেডিসিন, এমবিবিএস সব বিষয়ে বই পাবেন। আর হচ্ছে আমাদের কোনো বই যদি এখান থেকে কালেক্ট না করতে পারেন, এখানে কোনোভাবে যদি মিস্টেক হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, আমাদের আজিমপুরে দ্বিতীয় একটা শপ আছে, সেটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের নামটা হচ্ছে মেডিকেল পাস ডট কম। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন, সেক্ষেত্রে ডেসক্রিপশনে আপনাদের লিঙ্ক দেওয়া হবে।
ধন্যবাদ হৃদয় ভাই আপনাকে।